আমাদের একজন বন্ধু আছে, প্রবাসে থাকে। উনি দেখি অনেক সময় ভিডিও আপলোড করেন। উনি আমার খুব একটা পরিচিত বন্ধু। তো ভিডিও আপলোড করেন, ভিডিওর মাঝে বলেন আমি এটা পেয়েছি, সেটা পেয়েছি, আমাকে এই জন্য গিফট করছে, এই সৌদি আমাকে এটা দিচ্ছে, ওই সৌদি আমাকে এটা দিচ্ছে, আমাকে হাদিয়া দিচ্ছে, আমি পানি দিতেছে, আমাকে টাকা দিচ্ছে, আমি স্বর্ণ অলঙ্কার পাচ্ছি ময়লা আবর্জনা থেকে, এগুলো আপলোড করে। কিন্তু উনি হয়তো জানেন না যে এসব ভিডিও আপলোড করার পর মানুষ ওনাকে কীভাবে বাজেভাবে গালিগালাজ করে ওনার মা বাবাকে তুলে। একটা জিনিস মনে রাখবেন ভাই, বর্তমানে সৌদি আরবে কাজ করে টাকা নেওয়াটাই খুব কষ্ট হয়ে যায়। তো হাদিয়া দিবে কোত্থেকে? 50 টাকা যদি আপনার বলে যায় কাজ করার জন্য, সৌদিরা চায় আমাকে 45 রিয়াল দেওয়ার জন্য। 50 রিয়াল বলে গেলে 45 রিয়াল দিতে চায়। কিন্তু এরপরও অনেকে মনে করে কি যে প্রবাসে আপনার শুধু আপনার মানে হাদিয়ার হাদিয়া পাওয়া যায়। না রে ভাই, প্রবাসে এত সোজা না। একটা সময় মানুষ 5-10 রিয়াল হাদিয়া দিত, কিন্তু বর্তমান সময়ে হাদিয়ার সংখ্যাটা কমে গেছে। এর কারণ হচ্ছে প্রত্যেকটা সৌদিদের হাতে হচ্ছে আপনার ব্যাংক কার্ড। ব্যাংক কার্ড থাকার কারণে তাদের পকেটে আপনার টাকা থাকে না। তারা যদি দোকান থেকে 1 রিয়ালের একটা পণ্য কিনে, সেটাও ব্যাংক কার্ডের মাধ্যমে ট্রান্সফার করে, ঠিক আছে, স্ক্যান করে। কিন্তু তাদের কাছে টাকা থাকে না। টাকা না থাকার কারণ হচ্ছে আপনার যখন করোনাকালীন সৌদি, যখন সারা পৃথিবীতে করোনাকালীন সময় ছিল, তখন সৌদি সরকার এই একটা উদ্যোগ নিছে যে টাকা হাতে হাতে ইউজ করলে হয়তো ভাইরাসটা দ্রুত ছড়তে পারে, যে কারণে আপনার এই ব্যাংক কার্ডের পদ্ধতি গ্রহণ করছে। ব্যাংক কার্ডের মাধ্যমে তারা টাকা লেনদেন করতো। তো অনেক প্রবাসী বাইরে মনে করে যে ময়লা আবর্জনা থেকে টাকা পাওয়া যায়, ময়লা আবর্জনা থেকে টাকা ইনকাম করা যায়, ময়লা আবর্জনার মাঝে আপনার অনেকটা স্বর্ণ অলঙ্কার থাকে, ময়লা আবর্জনা মানে অনেক কিছু, অনেক ভিডিও আপলোড করেন। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি হয়তো এরকম ভিডিও আপলোড করে হয়তো ভিউ পাচ্ছেন, ফলোয়ার বাড়াচ্ছেন, কিন্তু আপনাকে একটা কথা বলি বন্ধু, একটা জিনিস দেখো, এরকম কাজ করা আমি ভালো মনে করি না, যে কাজ করলে মা বাবাকে নিয়ে বা আমার নিজেকে নিয়ে বা আমার পরিবারের মানুষগুলোকে নিয়ে তারা মানুষ গালিগালাজ করবে, গালিগালাজ করবে। এমন কিছু কাজ করতে আমি অভ্যস্ত নই। আমি চাই, দেখেন, আপনি ভালো কাজ করেন, কাজের ভিডিও আপলোড করেন, কোনো সমস্যা নেই। যখন আপনি বলেন যে দেখেন আমি তো এত বড় একটা স্বর্ণের হার পেয়েছি, এত বড় একটা নেকলেস পেয়েছি, একটা স্বর্ণের আংটি পেয়েছি, এগুলা কিন্তু মানুষে বিশ্বাস করবে না। কারণ দেখেন, যখন সৌদি আরবে যারা মানে কাজ করে, তারা যদি একটা জিনিস কি একটা মেশিনারি জিনিস যদি নষ্ট হয়ে যায়, এটাও তারা মেকানিক্যালের দোকান কাছে নেয়, দেখে এটা ঠিক করতে পারবে কিনা। যখন ঠিক হবে না মনে করে, তখন এটা ফেলে দেয়। কারণ একটা সময় সৌদি আরবে মেকার ছিল না, এখন বর্তমানে পাকিস্তানি, বাঙালি, মাসরি, বিশেষ করে পাকিস্তানি মেকানিক্যাল বেশি। এমন কোনো পণ্য নাই যে নষ্ট হয়ে গেলে বর্তমানে ঠিক করতে পারে না, ঠিক আছে, তারা ঠিক করে নিয়ে আসে। কিন্তু একটা জিনিস তারা ফেলে দেওয়ার আগে তারা 10 বার ভাবে যে জিনিসটা আসলে কি ঠিক করা যাবে কিনা। আর স্বর্ণ অলঙ্কার ফেলে দেওয়া তো দূরের কথা, স্বর্ণ অলঙ্কার এমন কোনো জিনিস না যে একটা গলার হার ফেলে দিল ইয়া মনে করে আর আপনি পেয়ে গেলেন, এমনটা না। তো আপনাদের কাছে অনুরোধ করব, কখনো এরকম আপনার আলতু ফালতু কথা বলে মানুষের কাছ থেকে গালিগালাজ ইয়ে করবেন না, নিবেন না। কারণ মানুষ অনেকভাবে আপনাকে দেখি যে অনেক বাজে বাজে গালিগালাজ করে। তো এই জন্য আপনার কাছে বলবো, এরকম কিছু ভিডিও আপলোড করেন যেগুলা মানুষ আপনার দেখবে, এমনকি আপনাকে ভালোবাসবে। কিছু কিছু ভিডিওতে দেখি আপনাকে অনেকে ভালোবাসে, কিন্তু আপনি কিছু কিছু ভিডিও আপলোড করার পর অনেকে আপনাকে গালিগালাজ করে। কারণ সৌদি আরবে বর্তমানে আপনার মানুষ কাজ করে টাকা নিতে কষ্ট হয়, আর আপনি ভুরি ভুরি স্বর্ণ পাচ্ছেন ময়লা আবর্জনা থেকে। এত অবাস্তব বিষয়গুলো যখন আপনি ভিডিওর মাধ্যমে তুলে ধরেন, তখন অনেক সময় মানুষ গালিগালাজ করে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি মাফ করে দিবেন। আসলে কথাগুলো বলছি আমার যে বন্ধু ভিডিওগুলো আপলোড করে সে তার ভালোর জন্য। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।